আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে। দুশো টাকা তিনশো টাকায় টু পিসের কিছু কর্স দেখাবো। দেখেন অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে। এগুলো কিন্তু এক পিসও পাইকারিতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Robin Fashion থেকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকানে। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? ভিউয়ার শুরুতে হচ্ছে টু পিস দেখাচ্ছে। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন, পমপম করা আছে, নিচেও কিন্তু পমপম করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা প্যান্ট পাচ্ছেন। কালার আছে অনেকগুলো, দেখেন। বডি কত আছে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। দেখেন লং হবে বিয়াল্লিশ।
আর লং হবে বিয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটাও নাইস একটা প্রিন্ট কিন্তু, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। অনেকগুলো ডিজাইন প্রিন্ট আছে, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। এটা হচ্ছে আপসন করা, এটা কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকছে আজকের ভিডিওতে। দেখেন এটা ব্লু কালার, এটা হচ্ছে গ্রিন কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, টু পিসের অনেকগুলো ডিজাইন আসছে তাই না? সবগুলোর সাথে পায়জামাগুলো কিন্তু ম্যাচিং সেম ফ্যাব্রিক্সই পাচ্ছেন।
যান পুরাইলে যান, বিরিয়ানি দেখলে যান বিরিয়ানি।
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুজরাটি প্রিন্ট। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা হচ্ছে
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে পান পাতার ডিজাইনটা, নতুন একদম ভিন্ন একটা প্রিন্ট কিন্তু। এটার ভিতর কালার আসছে।
জি,
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আসছে দেখেন, প্রাইস সেম তিনশো করে।
প্রাইস অনলি তিনশো।
এই যেগুলো তিনশো করে নিয়ে সাড়ে চারশো পাঁচশো অনায়াসে সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি কিন্তু বেটার কোয়ালিটি পাচ্ছেন। এগুলো সবগুলোই কাপড় হবে গার্মেন্টস কটন। এটা একটা কালার। আচ্ছা, ফ্লোরাল প্রিন্টের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো সবই কিন্তু সেম ডিজাইন, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ।
এটা হচ্ছে
ফার্স্ট একদম ভিন্ন একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এটাও বাটন করা আছে, নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা, খুব সুন্দর একটা কালার।
প্রত্যেকটার সাথে ম্যাচিং।
এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম তিনশো করে। এটা অনেক বেশি ট্রেন্ডি কিন্তু, ভাইয়ের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে পেস্তা গ্রিন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর দেখেন।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে লাইট কালার সেটিং আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার সেটিং কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম
অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেবো আমরা হোলসেল দাম।
এক পিসও। বডি সাইজ কত আছে এগুলো?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার। আচ্ছা, তো ভিউয়ার্স এটার ভিতর দুইটা কালার দেখাচ্ছি। অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা কালার থাকবে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, একটু গর্জিয়াস প্রিন্টের ভিতরে। দেখেন, এটাও তিনশো টাকায় টু পিসের সেট। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা একটা কালার, এগুলোও তিনশো করে।
জি, এটা হচ্ছে টু পিসের লাস্ট।
এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান, হোয়াইট কালার।
কিছু নায়রা কালেকশন দেখাবো অনলি দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর কিছু নায়রা দেখাবো, দুশো করে থাকবে। এগুলো লিলেন কটন থাকবে ফ্যাব্রিক্স, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
আচ্ছা, লং হবে বিয়াল্লিশ। যে কোনো এক পিসও কিন্তু পাইকারি দামে পারচেস করতে পারবেন শুধুমাত্র Robin Fashion থেকে।
পাইকারি দাম দুশো টাকা।
এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে অ্যাশ কালার। দেখেন, এটা চুনরি প্রিন্ট, চুনরি প্রিন্টটা কিন্তু অনেক বেশি কিন্তু চলতেছে। এই যে এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুশো করে।
দুশো টাকা
আচ্ছা, এই প্রিন্টটা অনেক সুন্দর। এগুলো সবগুলোই কিন্তু গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন প্লাস।
নিলেন,
এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, মানে টিনেজার আপুদের জন্য খুব সুন্দর কালেকশন রেগুলার ইউজের জন্য।
লং বিয়াল্লিশ। এটা ছিল আজকে ভিডিও লাস্ট, প্রাইস ছিল দুশো টাকা।
এটা ছিল লাস্ট অন। তো এক পিসও পাইকারিতে পেয়ে যাচ্ছেন Robin Fashion থেকে। যারা অনলাইন অর্ডার করতে চান এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।